Alor Sandhane Amra আজকে ভগবান শ্রীকৃষ্ণের এমনই একটি কাহিনী শোনাবো যা সকলে শোনা উচিত এবং এই কাহিনী থেকে যে শিক্ষা আমরা পাবো তা সকলের নেওয়া উচিত। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন দেখে নেওয়া যাক ঘটনাটা কী হয়েছিল। শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারলেন যে কালীয় সাপের বিষে যমুনার জল দূষিত হয়েছে, তখন তার প্রতিবিধান করার জন্য সেই সম্পর্কে তিনি সেখান থেকে নির্বাসন নিলেন এবং এইভাবে সেই জলকে তিনি বিশুদ্ধ করলেন। শুকদেব গোস্বামী যখন এই ঘটনা বর্ণনা করেছিলেন, মহারাজ পরীক্ষিত তখন শ্রীকৃষ্ণের বাল্যলীলা শ্রবণ করার জন্য আকুল হয়ে উঠলেন। তিনি শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, সেই জলে বহু বছর ধরে বাস করেছিল যে কালীয় সর্প শ্রীকৃষ্ণ কিভাবে তাকে দণ্ড দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা শ্রবণ করতে করতে মহারাজ পরীক্ষিতের উৎসাহ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল। তাই গভীর আগ্রহের সঙ্গে তিনি সেই কথা জিজ্ঞাসা করলেন। শুকদেব গোস্বামী বললেন, সেই যমুনা নদীর মধ্যে এক হ্রদ ছিল, ভীষণ সর্পকালীয় সেই হ্রদে বাস করত। তার ভয়ঙ্কর বিষের প্রভাবে চারিদিক এত বিষাক্ত হয়ে উঠেছিল যে সেখান থেকে 24 ঘন্টা বিষ ও বাষ্প উত্থিত হতো। সেই হ্রদের উপর দিয়ে যখন কোনো পাখি উড়ে যেত, সেই বিষের প্রভাবে সে তৎক্ষণাৎ মৃত্যু মুখে পতিত হতো। এই বিষাক্ত বাষ্পের প্রভাবে যমুনা তীরবর্তী সমস্ত গাছপালা এবং ঘাস শুকিয়ে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেই ভীষণ সর্পের বিষের প্রভাব দর্শন করলেন। তিনি বুঝতে পারলেন বৃন্দাবনের সামনে দিয়ে বয়ে চলেছে যে যমুনা, তার সমস্ত জল বিষাক্ত হয়ে গেছে। সমস্ত দুষ্কৃতকারীদের হত্যা করবার জন্য আবির্ভূত হয়েছেন যে কৃষ্ণ, তিনি তৎক্ষণাৎ যমুনার তীরবর্তী একটি মস্ত বড় কদম্ব বৃক্ষে আরোহণ করলেন। সেই গাছের একেবারে ওপরে উঠে তিনি তার ধুতিটাকে ভালো করে কোমরে বেঁধে নিলেন। একজন কুস্তিগীরের মতো হাত দিয়ে বাহুতে আঘাত করতে করতে সেই অতি উচ্চ বৃক্ষ থেকে তিনি বিষময় হ্রদে ঝাঁপ দিলেন। যে কদম্ব বৃক্ষটি থেকে শ্রীকৃষ্ণ ঝাঁপ দিয়েছিলেন সেইটি ছিল সেখানে একমাত্র বৃক্ষ যা তখনও মরে যায়নি। কোনো কোনো ভাষ্যকর বলেন যে শ্রীকৃষ্ণের পাদপদ্মের স্পর্শ লাভ করার ফলে বৃক্ষটি তৎক্ষণাৎ পুনরুজ্জীবিত হয়েছিল, অর্থাৎ পুনরায় জীবিত হয়ে গিয়েছিল। অন্য কোনো পুরাণে বলা হয়েছে যে বিষ্ণুর বাহন গরুড় জানতেন যে ভবিষ্যতে শ্রীকৃষ্ণ এইভাবে লীলাবিলাস করবেন, তাই সেই গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি তাতে কিছু অমৃত ঢেলে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন ঝাঁপ দিয়ে জলে পড়লেন তখন নদীর জল দুকুল ছাপিয়ে উঠল, যেন বিরাট কিছু তাতে পতিত হয়েছে। শ্রীকৃষ্ণের পক্ষে এই শক্তি প্রদর্শন মোটেই কিন্তু অস্বাভাবিক নয়, কেননা তিনি হচ্ছেন সমস্ত শক্তির উৎস। শ্রীকৃষ্ণ যখন এক বিশাল মত্ত হস্তির মতো প্রচণ্ড শব্দ করতে করতে সেই জলে সাঁতার কাটতে লাগলেন, ভয়ঙ্কর কালীয় সর্প তা শুনতে পেল। সেই প্রচণ্ড শব্দ তার কাছে অসহ্য হয়ে উঠল এবং সে বুঝতে পারল যে কেউ তার গৃহ আক্রমণ করার আয়োজন করছে। সে তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে এসে শ্রীকৃষ্ণের সম্মুখীন হলো। কালীয় দেখল শ্রীকৃষ্ণের দেহ এত কোমল এবং সুন্দর যে তা দর্শনীয়ই বটে। তার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘের মতো, তার পদযুগল পদ্মফুলের মতো। তিনি শ্রীবৎস মণিমাণিক্য এবং পীতবসনে ভূষিত। তার অপূর্ব সুন্দর মুখমণ্ডল শরৎকালের সকালের মতো হাস্যোজ্জ্বল এবং প্রচণ্ড শক্তিতে তিনি যমুনার জলে ক্রীড়ারত। শ্রীকৃষ্ণের এই অপূর্ব সুন্দর রূপ দর্শন করা সত্ত্বেও কালীয় তার হৃদয়ে প্রচণ্ড ক্রোধ অনুভব করল এবং তার দেহের দ্বারা সে তৎক্ষণাৎ কৃষ্ণকে বেষ্টন করল। গোপবালকরা শ্রীকৃষ্ণের কালীয়ের দেহের দ্বারা পরিবেষ্টিত এবং নিশ্চেষ্ট দেখে অত্যন্ত আর্ত হয়ে দুঃখ, অনুশোচনা এবং ভয়ে হতচেতন হয়ে ভূতলে পতিত হল। ধেনু, বৃষ এবং বৎসরাও কৃষ্ণের এই অবস্থা দেখে দুঃখ এবং ভয়ে রোদন করতে লাগলো। তখন নানা রকম অশুভ ইঙ্গিত দেখা যেতে লাগলো। ব্রজে তখন ভূমিকম্প হলো, আকাশে উল্কাপাত হতে দেখা যেতে লাগলো। শরীরের বাম অঙ্গ কম্পন প্রভৃতি আসন্ন ভয়সূচক নানা রকম ইঙ্গিত দেখা যেতে লাগলো। এই সমস্ত অশুভ ইঙ্গিত দেখে নন্দ মহারাজ প্রমুখ গোপীবৃন্দ ভয়ে উৎকণ্ঠায় অত্যন্ত অধীর হয়ে পড়লেন। সেই সময় তারা জানতে পারলেন যে সেদিন বলদেবকে ছাড়াই কৃষ্ণ গোচারণে গমন করেছেন। যখনই নন্দ মহারাজ, মা যশোদা এবং গোপেরা তা শুনলেন, তখন তারা আরও বেশি করে উৎকণ্ঠিত হয়ে পড়লেন। কৃষ্ণের প্রতি তাদের অনুরাগের ফলে তারা শোক ও উৎকণ্ঠায় মুহ্যমান হয়ে পড়লেন। কেননা কৃষ্ণের থেকে প্রিয়তম তাদের আর কিছুই ছিল না এবং কৃষ্ণকেই তারা তাদের জীবন, তাদের দেহ, স্নেহ, মমতা, মন, বুদ্ধি সব কিছুই অর্পণ করেছিলেন। কৃষ্ণের প্রতি তাদের এই গভীর আসক্তির ফলে তারা ভাবলেন, আজ নিশ্চয়ই আমাদের কৃষ্ণকে আমরা হারাবো। বৃন্দাবনের সমস্ত অধিবাসীরা শ্রীকৃষ্ণকে দেখতে ছুটে এলেন। শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা, পশু এবং অন্য সমস্ত জীব এইভাবে কৃষ্ণের জন্য আকুল হয়ে সমবেত হয়েছিলেন। তারা জানতেন যে তাদের জীবন ধারণের একমাত্র অবলম্বন হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণের প্রভাব সম্বন্ধে অভিজ্ঞ ভগবান বলদেব সমস্ত ব্রজবাসীদের এইভাবে কাতর হতে দেখে ঈষৎ হাস্য করেছিলেন, কিন্তু তিনি মুখে কিছুই বলেননি। তিনি জানতেন যে তার ছোট ভাই কৃষ্ণ কত বলবান এবং এই জড় জগতে একজন সাধারণ সর্পের সঙ্গে কৃষ্ণ যুদ্ধ করছে বলে উৎকণ্ঠিত হওয়ার কোনো কারণই নেই। তাই তিনি ব্যক্তিগতভাবে এতে কোনো অংশগ্রহণ করলেন না। সমস্ত ব্রজবাসীরা তখন কৃষ্ণের শঙ্খ, চক্র, গদা, পদ্ম চিহ্নযুক্ত পদচিহ্ন অনুসরণ করতে করতে যমুনার তীরে এসে উপস্থিত হলেন এবং সেখানে দেখলেন যে যমুনার জলে কালীয় সর্পের বেষ্টনী কৃষ্ণ অসহায় অবস্থায় আবদ্ধ হয়ে আছে এবং তার এই অবস্থা দেখে সমস্ত বালকেরা এবং গাভীরা ক্রন্দন করছে।
তখন তারা শোকে আরও মুহ্যমান হয়ে পড়লেন। তাদের এইভাবে শোক করতে দেখে বলরাম স্মিত হাসি হাসলেন। সমস্ত ব্রজবাসীরা তখন দুঃখ সাগরে মগ্ন হয়েছিলেন, কেননা তারা মনে করেছিলেন যে কৃষ্ণ মারা গেছেন। বৃন্দাবনের অধিবাসীরা যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তার প্রতি তাদের ভালোবাসা ছিল অসীম। যখন তারা দেখলেন যে যমুনার কালীয় সর্পের বেষ্টনে আবদ্ধ হয়ে কৃষ্ণ মৃতের মতো নিশ্চিষ্ট হয়ে পড়ে রয়েছেন, তারা তখন কেবল কৃষ্ণের শখের কথা, তার হাস্যোজ্জ্বল সুন্দর মুখ, তার মধুর বচন এবং তাদের সঙ্গে তার নানা রকম ব্যবহারের কথা মনে করতে লাগলেন। সেই সমস্ত কথা মনে করে এবং কালীয় সর্পের বেষ্টনে আবদ্ধ কৃষ্ণকে দেখে তাদের মনে হলো যে সমস্ত জগৎ যেন শূন্য হয়ে গেছে। শ্রীচৈতন্য মহাপ্রভুও বলেছেন, শূন্যৈতং জগৎ সর্ব গোবিন্দ বিরহেন মেহে গোবিন্দ। তোমার বিরহে সমস্ত জগৎ শূন্য বলে মনে হচ্ছে। এটি হচ্ছে কৃষ্ণ ভক্তির সর্বোচ্চ স্তর। বৃন্দাবনের অধিবাসীরা প্রায় সকলেই সর্বোচ্চ স্তরের কৃষ্ণপ্রেম লাভ করেছিলেন। মা যশোদা এসেই যমুনায় ঝাঁপ দিতে চাইলেন, কিন্তু তাকে যখন বাধা দেওয়া হলো তখন তিনি মূর্ছিত হয়ে পড়লেন। অন্য যে সমস্ত আত্মীয়রা সমভাবে শোকাচ্ছন্ন হয়ে পড়েছিলেন তাদের চোখ দিয়ে বর্ষার ধারার মতো অশ্রু ঝরে পড়তে লাগলো এবং মা যশোদার চেতনা ফিরিয়ে আনার জন্য তারা কৃষ্ণের লীলাসমূহ কীর্তন করতে লাগলেন। মা যশোদা মৃতের মতো নিশ্চল হয়ে পড়েছিলেন, কেননা তার সমস্ত চেতনা কৃষ্ণের মুখারবিন্দে একাগ্রীভূত হয়েছিল। নন্দ মহারাজ এবং অন্য সকলে যারা তাদের প্রাণ পর্যন্ত কৃষ্ণকে নিবেদন করেছিলেন, তারাও কৃষ্ণকে উদ্ধার করার জন্য যমুনায় প্রবেশ করতে চাইলেন, কিন্তু বলরাম তাদের বাধা দিলেন, কেননা তিনি জানতেন যে কৃষ্ণর কোনো বিপদের সম্ভাবনাই নেই। কৃষ্ণ 2 ঘন্টা ধরে কালিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে একটি সাধারণ শিশুর মধ্যে সেখানে পড়ে রইলেন। কিন্তু যখন তিনি দেখলেন যে তার মা, বাবা, গোপিকা, গোপ শিশু, গাভী আদি সমস্ত গোকুলের অধিবাসীরা মৃতবত হয়ে পড়েছেন এবং অবশ্যম্ভাবী মৃত্যু থেকে রক্ষা পাওয়ার মতো কোনো আশ্রয় তাদের নেই, তিনি তখন নিজেকে সেই সর্পের বন্ধন থেকে মুক্ত করলেন। তিনি তার দেহটিকে বর্ধিত করতে লাগলেন এবং সর্পটি যখন তাকে ধরে রাখবার চেষ্টা করল তখন সে প্রচণ্ড ভার অনুভব করল। সেই ভারের ফলে তার অঙ্গ শিথিল হয়ে গেল এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার বন্ধন থেকে মুক্ত করা ছাড়া আর কোনো উপায় রইল না। কালীয় তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠল এবং সে তার ফনা বিস্তার করল। তার নাসারন্ধ্র দিয়ে সে তখন বিষ উদ্গীরণ করতে লাগলো। তার চোখগুলি আগুনের মতো জ্বলতে লাগলো এবং তার মুখ দিয়ে আগুন বেরোতে লাগলো। সেই বিরাট সর্পটি কিছুক্ষণ শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে রইল। দ্বিধা বিভক্ত জিহ্বা দিয়ে প্রান্ত লেহন করতে লাগলো এবং তার সেই দৃষ্টি ছিল বিষময়। গরুর যেমন সাপের উপর ঝাঁপিয়ে পড়ে, কৃষ্ণ তেমনই তার উপর ঝাঁপিয়ে পড়লেন। এইভাবে আক্রান্ত হয়ে কালীয় তাকে দংশন করার সুযোগ খুঁজতে লাগলো।
কৃষ্ণ কিন্তু এত দ্রুত গতিতে তার চারদিকে ঘুরতে লাগলেন যে কৃষ্ণকে দংশন করার সমস্ত চেষ্টা তার ব্যর্থ হলো। কৃষ্ণকে দংশন করবার এবং ধরবার চেষ্টায় ছুটোছুটি করে কালী অত্যন্ত অবসন্ন হয়ে পড়ল এবং তার মনে হলো, কি মনে হলো বন্ধুরা? তার মনে হলো যে তার সমস্ত শক্তি যেন ক্ষয় হয়ে গেছে। কৃষ্ণ তখন সেই সাপের ফনার উপর লাফিয়ে উঠলেন। সেই সাপের মাথার সমস্ত মণিমাণিক্যের দ্যুতিতে কৃষ্ণের শ্রী পাদপদ্ম রক্তিম হয়ে উঠল। তারপর সমস্ত শিল্পকলার আদি শিল্পী শ্রীকৃষ্ণ সেই সাপের মাথার উপর নাচতে লাগলেন। তা দেখে স্বর্গের দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং নানা রকম বাদ্যযন্ত্র বাজাতে লাগলেন। এইভাবে গন্ধর্ব, সিদ্ধ এবং দেবতারা আনন্দ সাগরে মগ্ন হলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন কালীর মাথার উপর নাচছিলেন, কালীও তখন তার অন্য ফনা দিয়ে তাকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। কালীর মাথায় প্রায় 100 ফনা ছিল, কিন্তু কৃষ্ণ তার সেই সমস্ত ফনাগুলিকে দমন করলেন। তিনি তার শ্রী পাদপদ্ম দিয়ে কালীর মাথায় আঘাত করতে লাগলেন। কালীর পক্ষে তার সহ্য করা সম্ভব হলো না। অচিরেই তার জীবন বেরিয়ে যাওয়ার উপক্রম হলো। সে বিষ বমন করতে লাগলো এবং অগ্নি উদ্গীরণ করতে লাগলো। এইভাবে তার ভেতরের সমস্ত বিষ বমন করে কালীর পাপময় অস্তিত্ব ক্ষীণ হয়ে গেল। ক্রোধে অধীর হয়ে সে তার জীবন রক্ষার চেষ্টা করতে লাগলো এবং একটি ফনা তুলে ভগবানকে দংশন করার চেষ্টা করতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ তখন তৎক্ষণাৎ সেই ফনাটির উপরে পদাঘাত করে নাচতে লাগলেন। তা দেখে মনে হলো কালীও যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছে। তার মুখ নিঃসৃত বিষকে মনে হলো যেন ফুলের নৈবেদ্য। অবশেষে কালীও বিষের পরিবর্তে রক্ত বমন করতে শুরু করল। সে তখন সম্পূর্ণ অবসন্ন হয়ে পড়েছিল। ভগবানের পদাঘাতে তার সমস্ত শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। সে মনে মনে বুঝতে পেরেছিল যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বলোক মহেশ্বর পরমেশ্বর ভগবান, এবং সে তখন তার কাছে আত্মনিবেদন করতে শুরু করল। কালীর পত্নীরা দেখল যে যার গর্ভে সমগ্র ব্রহ্মাণ্ড বিরাজ করে সেই পরমেশ্বর ভগবানের পদাঘাতে তাদের পতির প্রাণান্ত হওয়ার উপক্রম হয়েছে। সেই নাগপত্নীরা তখন ভগবান শ্রীকৃষ্ণের স্তব করতে শুরু করলো। তাদের বসন ভূষণ ও কেশবন্ধন শিথিল হয়ে পড়েছিল। তারা পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণের সম্মুখে উপস্থিত হলো। তারপর সেই উদ্বিগ্ন চিত্তার সাধ্যী নাগপত্নীরা নিজ শিশুদের অগ্রবর্তী করে কৃতাঞ্জলি পুটে পাপী স্বামীর মুক্তির কামনায় সমস্ত জীবের ঈশ্বর শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে ভূতলে নিবেদিত হয়ে প্রণাম করল। নাগপত্নীরা বলতে লাগলো, হে দেব, আপনি সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন। আপনার কাছে আপনার পুত্র, বন্ধু বা শত্রুর কোনো বিভেদ নেই। তাই যে শাস্তি অত্যন্ত কৃপা পরশবত হয়ে আপনি কালীয়কে দিয়েছেন তা উপযুক্তই হয়েছে। হে ভগবান, দুষ্ট দমনের জন্য আপনি ভূতলে অবতীর্ণ হয়েছেন এবং যেহেতু আপনিই হচ্ছেন পরম তত্ত্ব, তাই আপনার করুণা বা দণ্ডের মধ্যে কোনো পার্থক্যই নেই। আমরা তাই মনে করি কালীয়কে আপনি যে দণ্ড দিয়েছেন তা প্রকৃতপক্ষে তার প্রতি আপনার আশীর্বাদ। আপনার এই শাস্তিকে আমরা আমাদের প্রতি আপনার বিশেষ অনুগ্রহ বলেই মনে করছি, কেননা আপনি যখন কাউকে দণ্ডদান করেন তখন তার পাপ মোচন হয়। বিশেষত পাপের ফলে সর্পত্ব প্রাপ্ত আমাদের স্বামী কালীয়র মাথায় নৃত্য করার ফলে তার পাপ মোচন হয়েছে। তাই আপনি যে তার প্রতি ক্রুদ্ধ হয়ে এভাবে দণ্ড দিয়েছেন তাতে ভালোই হয়েছে। তবে সর্পের প্রতি আপনাকে এভাবে কৃপা পরবশ হতে দেখে আমরা অত্যন্ত আশ্চর্য হয়েছি। সে নিশ্চয়ই তার পূর্বজন্মে নানা রকম ধর্ম অনুষ্ঠান করেছিল। তার তপশ্চর্যা এবং সাধনার ফলে সকলে নিশ্চয়ই তার প্রতি সন্তুষ্ট হয়েছিল এবং সে নিশ্চয়ই সমস্ত জগৎবাসীর কল্যাণের জন্য নানা রকম ধর্ম অনুষ্ঠান করেছিল। নাগপত্নীদের এই কথায় বোঝা যায় যে পূর্বজন্মকৃত সুকৃতি না থাকলে শ্রীকৃষ্ণের সংস্পর্শে কখনোই আসা যায় না। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টক উপদেশ দিয়েছেন, তৃণের থেকেও সহিষ্ণু হয়ে কোনো রকমের সম্মান আশা না করে এবং সকলকে সম্মান দান করে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে। নাগপত্নীরা আশ্চর্য হয়েছিলেন যে জঘন্যতম পাপকার্য করার ফলে কালীয় যদিও সর্পত্ব প্রাপ্ত হয়েছিল, তবুও সে ভগবানের সংস্পর্শে এসেছিল এবং শুধু তাই নয়, ভগবান তার শ্রী পাদপদ্ম দিয়ে তার মস্তক স্পর্শও করেছিলেন। এটা কোনো সাধারণ পুণ্যের ফল নয়। এই দুটি আপাত বিরোধী তত্ত্ব তাদের বিস্ময়ান্বিত করেছিল। তাই তারা প্রার্থনা করল, হে প্রিয় প্রভু, আপনার শ্রী পাদপদ্মের ধূলি তার মস্তকে ধারণ করার সৌভাগ্য দেখে আমরা বিস্ময়ান্বিত হয়েছি। মহাত্মারা এই সৌভাগ্য কামনা করে থাকেন। এমনকি আপনার এই পদধূলি পাওয়ার জন্য লক্ষ্মীদেবী পর্যন্ত সব কিছু পরিত্যাগ করে ব্রতশীলা হয়ে তপস্যাও করেছিলেন। এই কালীও কোন পুণ্যভাবে সেই চরণরেণু লাভের অধিকারী হলো তা আমরা বুঝতে পারছি না। মহাজনদের কাছে আমরা শুনেছি যে যারা আপনার শ্রী পাদপদ্মের ধূলিকণার দ্বারা মহিমান্বিত হয়েছে তারা স্বর্গলোক, সার্বভৌমপদ, ব্রহ্মপদ, পৃথিবীর আধিপত্য, যোগসিদ্ধি কিংবা মোক্ষ বাসনা করে না। হে প্রভু, যে পদরজ বাঞ্ছা করে সংসার চক্রে ভ্রমণশীল মানুষেরাও উৎকৃষ্ট ফল লাভ করে থাকে, ক্রোধ পরবশ তমগুণন্তত এই সর্পরাজ ব্রহ্মারও দুর্লভ সেই পদরজ প্রাপ্ত হয়েছে। শ্রীচৈতন্য চরিতামৃত বলা হয়েছে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব বা গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এইভাবে গুরু এবং কৃষ্ণের প্রসাদে মুক্তির পথ প্রশস্ত হয়। নাগপত্নীরা বললেন, আমরা তাই আপনার শ্রী পাদপদ্মে আমাদের প্রণতি জানাই। হে প্রাণনাথ, যেহেতু আপনি হচ্ছেন পরম পুরুষ, তাই পরমাত্মারূপে আপনি সকলের হৃদয়ে বিরাজ করেন। যদিও আপনি জড় সৃষ্টির অতীত, তবুও সব কিছুই আপনাকে আশ্রয় করে বিরাজ করছে। আপনিই হচ্ছেন অনন্তকাল। কালশক্তি আপনাতেই অবস্থান করছে এবং তাই অতীত, বর্তমান এবং ভবিষ্যৎরূপী কালের আপনিই হচ্ছেন দ্রষ্টা। হে ভগবান, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতিদিন, প্রতি বৎসর অতীত, বর্তমান এবং ভবিষ্যতে যা কিছু ঘটছে তা সবই পূর্ণরূপে আপনিই দর্শন করেন। অচিন্তভাবে এই জড় জগতের সঙ্গে আপনার ভেদ এবং অভেদ বর্তমান, তাই আমরা আপনাকে আমাদের প্রণতি জানাই। আপনি হচ্ছেন সমগ্র ব্রহ্মাণ্ড এবং আপনি আপনার সেই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। আপনি এই ব্রহ্মাণ্ডের অধ্যক্ষ ও পালনকর্তা এবং আপনি হচ্ছেন তার আদি কারণ। যদিও আপনি আপনার তিন গুণাবতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর রূপে ব্রহ্মাণ্ডে বর্তমান, তবুও আপনি এই জড় সৃষ্টির অতীত। যদিও আপনি হচ্ছেন সমস্ত জীবের ইন্দ্রিয়ের, জীবনের, মনের, বুদ্ধির আবির্ভাবের কারণ, আপনার অন্তরঙ্গা শক্তির দ্বারাই কেবল আপনাকে অনুভব করা যায়। তাই আমরা আপনাকে আমাদের প্রণতি জানাই। আপনি অন্তহীন, আপনি সূক্ষ্মতম থেকেও সূক্ষ্মতর, আপনি সমস্ত সৃষ্টির কেন্দ্র এবং সব কিছুরই জ্ঞাতা। বিভিন্ন দার্শনিক আপনাকে জানবার চেষ্টা করে। আপনি হচ্ছেন সমস্ত দর্শনের পরম উদ্দেশ্য এবং সমস্ত দার্শনিক মতবাদ প্রকৃতপক্ষে আপনাকেই বর্ণনা করেছে। আমরা আপনার শ্রী পাদপদ্মে আমাদের প্রণতি জানাই, কেননা আপনি হচ্ছেন সমস্ত শাস্ত্রের মূল কারণ এবং সমস্ত জ্ঞানের উৎস। আপনি হচ্ছেন সমস্ত প্রমাণের মূল এবং আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, যিনি পরম জ্ঞান প্রদান করতে পারেন। আপনি হচ্ছেন সমস্ত বাসনার কারণ এবং আপনি হচ্ছেন সমস্ত জ্ঞানের উৎস। আপনি হচ্ছেন মূর্তিমান বেদ, তাই আমরা আপনাকে প্রণতি জানাই। হে প্রিয় প্রভু, আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং আপনি হচ্ছেন পরম ভোক্তা। এখন আপনি মূর্তিমান শুদ্ধ সত্য বসুদেবের সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। আপনি হচ্ছেন বুদ্ধির অধিষ্ঠাতা প্রদ্যুম্ন অনিরুদ্ধ এবং আপনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবের ঈশ্বর। বাসুদেব, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন আপনি হচ্ছেন এবং বুদ্ধির বিকাশের কারণ। আপনার কার্যকলাপের ফলেই কেবল জীব বিস্মৃতির দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে অথবা তাদের স্বরূপ সম্বন্ধে অবগত হয়। এই সম্বন্ধে বলা হয়েছে, চাহং হৃদি সন্নিবিষ্ট ভগবান সকলের হৃদয়ে বিরাজ করছেন এবং তিনি স্মৃতিদান করেন, জ্ঞান ও অপহরণ করেন। আমরা বুঝতে পারছি যে আমাদের সকলের হৃদয়ে সাক্ষীরূপে বিরাজ করে আপনি আমাদের সমস্ত কার্যকলাপ দর্শন করছেন, কিন্তু তবুও আপনার উপস্থিতি উপলব্ধি করা অত্যন্ত কঠিন। আপনি জড়া এবং পরা প্রকৃতির পরম নিয়ন্তা, তাই আপনি হচ্ছেন পরম পরিচালক। যদিও আপনি এই জড় সৃষ্টি থেকে সম্পূর্ণ ভিন্ন। আপনি হচ্ছেন সাক্ষী স্রষ্টা এবং জড় সৃষ্টির উপাদান, তাই আমরা আপনাকে আমাদের প্রণতি জানাই। প্রিয়নাথ, এই সৃষ্টির ব্যাপারে ব্যক্তিগতভাবে আপনি কিছুই করেন না। আপনার বিভিন্ন শক্তি প্রকাশ করে, যথা সত্য রজ তমগুণের প্রকাশ করে আপনি সৃষ্টি করেন, পালন করেন এবং বিনাশও করেন।
কালের নিয়ন্তারূপে আপনি জড়া প্রকৃতির প্রতিক্ষণ করেন, তার ফলেই ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। জড়া প্রকৃতির বিভিন্ন শক্তির প্রকাশ হয়, যা বিভিন্নভাবে বিভিন্ন জীবকে কার্যকরী করে। তাই কিভাবে এই জগতে আপনার কার্যকলাপ হয় কেউ অনুমানই করতে পারে না। হে ভগবান, এই ব্রহ্মাণ্ডে আপনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর রূপে আবির্ভূত হয়ে সৃষ্টি, স্থিতি এবং বিনাশের কার্য সম্পাদন করেন। বিষ্ণুমূর্তি আপনার আবির্ভাব জীবের মঙ্গল সাধনের জন্য। তাই যারা প্রকৃতই শান্তিপ্রিয় এবং পরম আকুল হন, তারা আপনার শান্তিময় উপাসনা করেন। হে ভগবান, আপনার শ্রীপাদপদ্মে আমাদের প্রার্থনা জানাই। আপনি দেখতে পাচ্ছেন যে এই হতভাগা সর্পটির প্রাণ যায় যায় অবস্থা। আপনি জানেন যে স্ত্রীদের পক্ষে তাদের পতি হচ্ছে সব। তাই আমরা আপনাকে প্রার্থনা করি যে আপনি কৃপা করে কালীয়কে ক্ষমা করে দিন, কেননা যদি এর মৃত্যু হয় তাহলে আমাদের দুর্দশার আর অন্ত থাকবে না। আমাদের মুখ চেয়ে কৃপা করে আপনি এই মহা অপরাধীকে ক্ষমা করুন। হে প্রিয় ভগবান, প্রতিটি জীবই হচ্ছে আপনার সন্তান এবং আপনি সকলকেই পালন করেন। এই আপনার সন্তান, এবং যদিও আপনার শক্তি সম্বন্ধে অবগত না থাকার ফলে আপনার চরণে অপরাধ করেছে, আপনি কৃপা করে একে ক্ষমা করে দিন। আমরা প্রার্থনা করি যে এবারের মতো আপনি তাকে ক্ষমা করে দিন। ভগবান, আমরা সকলেই আপনার নিত্য সেবক, তাই প্রেম ভরে আমরা আপনার সেবা করার প্রয়াসী। নাগপত্নীরা এইভাবে স্তব করলে ভগবান পদাঘাতে ভগ্নমস্তক এবং কালীয়কে পরিত্যাগ করলেন। দুর্বল কালীয় ধীরে ধীরে একটু শক্তি সঞ্চয় করে অতি কষ্টে নিঃশ্বাস পরিত্যাগ করে কৃতাঞ্জলি সহকারে শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে নাথ, আমরা সর্পজাতি, তমগুণের অন্ধকারাচ্ছন্ন প্রদেশে জন্ম হওয়ার ফলে আমরা খল, তমপ্রকৃতি এবং ক্রোধশীল। প্রভু, আপনি জানেন যে জীব যদিও তার স্বভাবের বশবর্তী হয়েই এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়, তবু সেই স্বভাব পরিত্যাগ করা অত্যন্ত কঠিন বলা হয়। কিন্তু কেউ যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়, তখন জড়া প্রকৃতির গুণগুলি তার উপর কার্যকরী হয় না। কালীও বলতে লাগলো, হে প্রভু, আপনি বিভিন্ন স্বভাব, বীর্য, ওজ, যোনি, বীজ, আশয় এবং আকৃতিযুক্ত ওই গুণজাত বিশ্বের সৃষ্টিকর্তা। হে প্রভু, আমি সর্পরূপে জন্মগ্রহণ করেছি, তাই জন্মাবধি আমি অতিশয় গোপন স্বভাব। অতএব আপনার কৃপা ব্যতীত কিভাবে আমি আমার এই স্বভাব বর্জন করব? কিভাবে আপনার দুস্তর মায়া ত্যাগ করব? আপনার মায়ার প্রভাবেই আমরা এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছি। হে প্রভু, কৃপা করে আপনি আমার স্বভাবজাত অপরাধগুলি ক্ষমা করুন। এখন আপনি আপনার ইচ্ছা অনুসারে আমাকে দণ্ড দিন বা অনুগ্রহ করুন। সেই কথা শুনে একটি ছোট্ট মনুষ্য শিশুরূপে লীলাপরায়ণ পরমেশ্বর ভগবান কালীয় সর্পকে আদেশ দিলেন, তুমি এক্ষুনি এই স্থান পরিত্যাগ করে সমুদ্রে গমন করো। তুমি আর এখানে এক মুহূর্ত থেকো না। তুমি তোমার স্ত্রী, পুত্র এবং তোমার সমস্ত সম্পত্তি তোমার সঙ্গে নিয়ে যেতে পারো, যেন গাভী এবং মনুষ্যেরা নির্বিঘ্নে জল পান করতে পারে।